মৌমাছি বা বলতায় হুল ফোটালে তা বেশ যন্ত্রণাদায়ক বেশিরভাগ ক্ষেত্রে হুল ফোটানো বিপজ্জনক না হলেও কারো কারো এগুলো থেকে অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে কিছু কিছু মৌমাছির বিষ বেশ বিপজ্জনক শিশুদের মৌমাছি বা বলতায় কামড়ালে বড়দের তুলনায় প্রতিক্রিয়াটি বেশি হয় মৌমাছি বা বলতায় কামড়ালে যা করবেন যদি মৌমাছি বা বলতার শরীরে কামড়ে বসে থাকে তাহলে তাকে তুলে ফেলুন এগুলো সাধারণত ত্বকের সঙ্গে একই সমতলে আঁকড়ে বসে থাকে এগুলো সরানোর জন্য প্রথমে আঙ্গুলের মাথা দিয়ে আস্তে আস্তে এর ওপর এবং পাশে আঙ্গুল বুলিয়ে যান পরে হঠাৎ করে ঠেলে ফেলুন মৌমাছি বা বোলতাকে কখনো খামচে বা চিমটি দিয়ে তুলবার চেষ্টা করবেন না কারণ খামচানো বা চিমটি দেওয়ার কারণে বিষের থলি থেকে সব বিষ বেরিয়ে পড়ে এবং তা ফুল দিয়ে আপনার শরীরে ঢুকে যেতে পারে কিন্তু মৌমাছি বা বোলতাকে ঠেলে সরিয়ে দিলে এ ধরনের আশঙ্কা থাকে না ফুল ফোটানো জায়গাটা বেশ লাল গরম হয়ে ফুলে যায় এবং সেখানে যন্ত্রণা হয় তাই প্রথমে জায়গাটিতে বরফের টুকরো চেপে ধরুন বেশ কিছুক্ষণ এভাবে ঠান্ডা সেক দিন এবার স্থানটিতে অ্যান্টিবায়োটিক ক্রিম লাগান ক্রিম লাগানোর পাশাপাশি অ্যান্টিহিস্টামিন ওষুধও খেতে হবে ব্যথার জন্য প্যারাসিটামল ও ওষুধ খেলেই চলবে হুল ফোটানোর কারণে অনেকের মাথা ব্যথা বমি শ্বাসকষ্ট হুল পোটার জায়গা ছাড়াও সমস্ত শরীরে চুলকানো চাকা ওঠা শরীর ফুলে যাওয়া পেটে তীব্র ব্যথা প্রভৃতি উৎসর্গ দেখা দিতে পারে এসব ক্ষেত্রে রোগীকে দ্রুত চিকিৎসকের কাছে বা হাসপাতালে নিয়ে যেতে হবে যারা ওষুধ খেতে চাইছেন না তারা এই উপায়ে স্বস্তি পেতে পারেন এক বোলতা কামড়ালে কয়েক ফোটা ল্যাভেন্ডার তেল লাগিয়ে নিলে জ্বালা কমবে মৌমাছি কামড়ালে তুলসী পাতা রস ইউকালিপটাস তেল লাগালে স্বস্তি পাবেন আবার অ্যালোভেরা জেলেও শীতলতা প্রদান করতে পারে অ্যালোভেরায় উপস্থিত অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান ব্যথা চুলকানি ফোলা ও জ্বালাভাব কম করে বেকিং সোডা ও অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন তারপরে ওই পেস্টটি প্রভাবিত স্থানে লাগান বেকিং সোডা না থাকলেও শুধু অ্যাপেল সিডার ভিনিগার লাগাতে পারেন এই ভিনিগার বিষের অ্যাসিড নিষ্ক্রিয় করার পাশাপাশি ব্যথা কমাতে সাহায্য করে তুলোই ভিজিয়ে এই ভিনিগার ক্ষতস্থানে লাগাতে পারেন মৌমাছি কামড়ালে ওই জায়গায় মধু লাগান মধু বিষকে তরল করে দেয় মধুতে উপস্থিত ব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণের ঝুঁকি কম করে সামান্য মধু লাগিয়ে তার শুকোতে দিন তারপর জলে ধুয়ে ফেলুন হলুদ ও মধু একসঙ্গে মিশিয়ে লাগানো যেতে পারে চন্দন ও হলুদ গ্রহ মৌমাছির বোলতার কামড়ে কার্যকরী উপায় চন্দন জ্বালাভাব শান্ত করে আবার হলুদ চুলকানো ফোলাভাব কমায় চন্দন ও হলুদের পেস্ট প্রভাবিত স্থানে লাগান শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন